আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rasif Accounting zone. আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে জাবেদা। আমরা যদি জাবেদা করতে পারি তাহলে আমরা অ্যাকাউন্টিংয়ের সব কিছু করতে পারবো। আমরা জানি অ্যাকাউন্টিংয়ের জাবেদায় তোমাদের সমস্যা হয়, এ কারণে আমরা পার্ট বাই পার্ট একটা একটা করে জাবেদা শিখব। তা আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান বইয়ের ক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্রয় সংক্রান্ত জাবেদা সাধারণ জাবেদা, সাধারণ জাবেদার মধ্যেই পড়ে। তা আজকে আমরা ক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। ক্রয় সংক্রান্ত জাবেদার খুঁটিনাটি সব নিয়ে আলোচনা করব। তোমরা যদি খুব সুন্দর করে মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো তাহলে তোমাদের ক্রয় সংক্রান্ত জাবেদা আর কোনো প্রবলেম হবে না। আমি তোমাদেরকে বলি, তোমরা খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনো। দেখো, আমি লিখছি উপরে সাধারণ জাবেদা, ক্রয় পণ্য ক্রয় সংক্রান্ত জাবেদা। পণ্য ক্রয় বা মাল ক্রয় এটা একই কথা, ঠিক আছে? কারণ পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ব্যয় বাড়ে, ব্যয় বাড়লে হয় ডেবিট। তা তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার জাবেদা তো মানুষের মুখে শুনছি, মুখস্থ করার জিনিস না। আসলে জাবেদা কোনো মুখস্থর বিষয় না যে আমরা মুখস্থ করব। তা আসলে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, খালি জাস্ট তোমরা একটু মাথার মধ্যে রাখলেই অঙ্কগুলো করতে পারবে, জাবেদাগুলো সহজ হয়ে যাবে। যেমন আমি একটা নোট লিখছি, পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়। কেন পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়? কারণ পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ব্যয় বাড়ে, আর ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট। তা আমরা জানি অ্যাকাউন্টিংয়ে ব্যয় বৃদ্ধি পেলে কিন্তু ডেবিট হয়, আর ব্যয় হ্রাস পেলে হয় ক্রেডিট। তাহলে দেখো, যদি তোমরা অঙ্ক শুরুর প্রথমে নোটটা পড়ে নাও, পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়, তাহলে দেখবা তোমাদের অঙ্কগুলো খুব ইজি হয়ে যাবে। কারণ আমি বিশ্বাস করি যদি তোমরা জাবেদার ডেবিট পাসটা সঠিক বের করতে পারো তাহলে ক্রেডিট পাসটা অটোমেটিক হয়ে যায়। আবার ক্রেডিট পাসটা যদি বের করতে পারো ডেবিট পাসটা অটোমেটিক হয়ে যায়। তাহলে তোমাদের অঙ্কের শুরুর প্রথমে একটা টেকনিক অবলম্বন করবা, এই নোট এক দেখবা লেখা আছে পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট। তোমরা চোখ বন্ধ করে ক্রয় হিসাব ডেবিট লিখে দেবে, তারপরে ক্রেডিটটা নিয়ে ভাববে, বসাবে, অটোমেটিক অঙ্ক হয়ে যাবে। তা দেখো, আমি তোমাদেরকে একটু উদাহরণ সাপেক্ষে কয়েকটা জাবেদা আমি এখানে লিখছি, কারণ জাবেদা ক্রয় সংক্রান্ত জাবেদা অনেক, আমি যদি 8-10টা পেজ লিখি তাও শেষ হবে না। আর তোমরা যদি বেসিকটা বুঝতে পারো তাহলে তোমরা নিজে নিজে জাবেদা করতে পারবে, আমার বিশ্বাস তোমরা করতে পারবে। তা আমি শুরু করি। দেখো, আমি প্রথমে লিখছি নগদে পণ্য ক্রয় 20,000 টাকা, নগদে পণ্য ক্রয় 20,000 টাকা। স্যার বলছে পণ্য ক্রয় বা মাল ক্রয় থাকলে ক্রয় হিসাব ডেবিট হয়। এই যে আমি ক্রয় হিসাব ডেবিট 20,000 টাকা লিখে দিছি। তোমাদেরকে আর ভাবতে হবে না যে স্যার আসলে অঙ্কটা হলো কি না হলো। পণ্য ক্রয় করলেই ক্রয় হিসাব ডেবিট। তাহলে স্যার ক্রেডিট কী হবে? যেহেতু নগদে পণ্য ক্রয় করছি সেহেতু নগদ কথাটা লেখা আছে, আর নগদে যেহেতু ক্রয় করছি এই জন্য নগদান হিসাব ক্রেডিট।
এবার দেখো দ্বিতীয় জাবেদাটা লেখা আছে পণ্য ক্রয় 10,000 টাকা। স্যার পণ্য কিনছি 10,000 টাকা, তাহলে তো ক্রয় হিসাব ডেবিট, কোনো কথা নাই, লিখে দিলাম। স্যার ক্রেডিটটা কী হবে? সবসময় মনে রাখবা, প্রশ্নের মধ্যে এখানে নগদ কথা উল্লেখ নাই, ব্যক্তির নাম উল্লেখ নাই, প্রতিষ্ঠানের নাম উল্লেখ নাই, ধারে কথাটা উল্লেখ নাই, বাকি কথাটা উল্লেখ নাই। যদি প্রশ্নের মধ্যে ব্যক্তির নাম থাকে বা ধারে উল্লেখ থাকে বা বাকিতে উল্লেখ থাকে বা নগদ বা ব্যাংক উল্লেখ থাকে, তখন স্পষ্ট করে বোঝা থাকে। কিন্তু প্রশ্নের মধ্যে যদি স্পষ্ট করে কোনো লেনদেনের মধ্যে নগদ কথাটা বা কোনো কথা উল্লেখ না থাকে, তাহলে বুঝতে হবে এই লেনদেনটা নগদে আছে। যেহেতু পণ্য ক্রয়, এখানে কি নগদ কথা উল্লেখ আছে? নাই। ধারে নাই, কিছুই নেই। তাহলে বুঝতে হবে পণ্য ক্রয় করছি, এটা শুধু ক্রয়ের ক্ষেত্রে না, যে কোনো লেনদেনের ক্ষেত্রে। যদি তুমি লেখা থাকে পণ্য বিক্রয়, বেতন প্রদান, ভাড়া প্রদান, কিছু বলা নাই, কিছু বলা না থাকলে বুঝতে হবে লেনদেনটা নগদে। তাহলে পণ্য ক্রয়, তা স্যার বলছে পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় ডেবিট, তা আমি লিখে দিলাম ক্রয় হিসাব ডেবিট। তাহলে ক্রেডিট কি? কিছু না বলা থাকলে নগদে, নগদান ক্রেডিট। এবার দেখো ধারে ক্রয়, অলিখিত ক্রয় এবং বাকিতে ক্রয় 80,000 টাকা। স্যার এগুলো কি? ধারে মানে বাকিতে, অলিখিত মানে বাকিতে, বাকিতে মানেও বাকিতে। তাহলে ক্রয় আমি কি কিনছি, পণ্য না সম্পদ? আসলে প্রশ্নে কিছু বলা না থাকলে, ক্রয় লেখা থাকলে বুঝতে হবে পণ্য কিনছি। কী কিনছি? পণ্য কিনছি। আমি এগেন আরেকবার বলতেছি, ধারে ক্রয় কি করায়, অলিখিত করায় কি করায়, বাকিতে করায় কি করায়, তিনটা কিন্তু একই কথা, কিন্তু কি করায়? পণ্য ক্রয়। বুঝতে হবে প্রশ্নের মধ্যে কিছু লেখা না থাকলেই, ক্রয় লেখা থাকলেই বুঝতে হবে আমি পণ্য ক্রয় করছি। তাহলে ক্রয় হিসাব ডেবিট, স্যার ক্রেডিট কী হবে? ধারে মানে বাকিতে, তা বাকিতে মানে কি আমি যে পণ্যটা কিনছি আমার কাছে মানুষ টাকা পাবে, আর আমার কাছে কেউ টাকা পাইলেই প্রদায় হিসাব বা পাওনাদার হিসাব। প্রদায় হিসাব হচ্ছে আধুনিক কথা, আর পাওনাদার কথাটা হচ্ছে সনাতন কথা। তোমরা যেটা লিখবা সেটাই রাইট। তাহলে অলিখিত ক্রয় মানে কি? বাকিতে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। বাকিতে ক্রয় মানে কি? ক্রয় ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। এবার দেখো রফিক ট্রেডার্সের নিকট হতে মাল ক্রয় 70,000 টাকা। তা আমি পণ্য ক্রয় বা মাল ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, স্যার ক্রেডিট কী হবে? এখানে দেখো তো কোনো জায়গায় নগদ কথা উল্লেখ আছে? নগদ কথা উল্লেখ নাই। এখানে কি আছে? রফিক ট্রেডার্স। রফিক ট্রেডার্স কিন্তু একটা প্রতিষ্ঠান, সবসময় বুঝতে হবে যেন ব্যক্তির নাম, প্রতিষ্ঠানের নাম এগুলো উল্লেখ থাকলে লেনদেন বাকিতে। তাহলে রফিক ট্রেডার্সের নিকট থেকে মাল ক্রয় করে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, তাহলে ক্রেডিট কী হবে? রফিক ট্রেডার্স হিসাব ক্রেডিট। তাহলে রফিক ট্রেডার্স কোন হিসাব? প্রদায় হিসাব। এই যে প্রদায় হিসাব ক্রেডিট, তোমরা এখানে পাওনাদারও লিখতে পারো, একটা লিখলেই হবে। তাহলে ক্রয় ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট। এবার দেখো এক্সের নিকট হতে পণ্য ক্রয় 12,000 টাকা। তাহলে পণ্য ক্রয় করছি, ক্রয় হিসাব ডেবিট, তাহলে স্যার ক্রেডিট কী হবে? এক্স কি একটা ব্যক্তি না? মনে রাখতে হবে, ভালো করে কথা শোনো, ব্যক্তির নাম, প্রতিষ্ঠানের নাম, ধারে, বাকিতে, অলিখিত এগুলো লেখা থাকলে বুঝতে হবে লেনদেনগুলো বাকিতে। তো যেহেতু এক্স একটা ব্যক্তির নাম, তা ব্যক্তির নাম থাকলে লেনদেন বাকিতে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি আমার কাছে টাকা পাবে, এজন্য প্রদায় হিসাব ক্রেডিট। এবার দেখো সুরমা কোম্পানির নিকট হতে নগদে পণ্য ক্রয় 70,000। স্যার আপনি তো একটু আগে বললেন ব্যক্তির নাম থাকলে লেনদেন বাকিতে, তাহলে কি এই লেনদেনটা বাকিতে? না, এই লেনদেনটা বাকিতে না। কেন?
কারণ এই দেখো অঙ্কের মধ্যে নগদ কথাটা উল্লেখ আছে। সুরমা কোম্পানির নিকট হতে যদি পণ্য ক্রয় থাকতো তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদায় হিসাব ক্রেডিট লিখতে পারতাম, কিন্তু এখানে যেহেতু নগদ কথাটা স্পষ্ট করে উল্লেখ আছে এজন্য নগদান হিসাব ক্রেডিট। এবার দেখো অঙ্কের মধ্যে লেখা আছে, আরেকটা এন্ট্রি আমরা পড়ব, 2% বাট্টায় নগদে মাল ক্রয় 10,000 টাকা। স্যার 2% বাট্টায় নগদে মাল ক্রয় 10,000 টাকা, এই যে এখানে যে বাট্টা কথাটা উল্লেখ আছে স্যার এটা কোন বাট্টা? এটা কারবারি বাট্টা। স্যার কারবারি বাট্টাটা সম্পর্কে যদি একটু আলোচনা করতেন খুব উপকার হতো। তো অবশ্যই আমি তোমাদেরকে কারবারি বাট্টা নিয়ে একটু আলোচনা করব এবং একটু বোঝাবো। তোমরা গাইস একটু দেখতে পারো, এখানে আমি লিখছি বাট্টা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার, একটি কারবারি বাট্টা আর একটি নগদ বাট্টা। তা স্যার কারবারি বাট্টা চেনার উপায় কি? এত আমি লিখছি পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় যদি কোনো বাট্টার কাজ হয় তাকে কারবারি বাট্টা বলে। কারবারি বাট্টা অঙ্কে অন্তর্ভুক্ত হয় না। তাহলে এত কিছু জানার কোনো প্রয়োজন নাই। যদি পণ্য ক্রয় অথবা পণ্য বিক্রয়, ক্রয় বা বিক্রয়ের সময় কোনো বাট্টা থাকলেই ওই বাট্টাকে কারবারি বাট্টা আমরা বলবো। আর কারবারি বাট্টা আমাদের অঙ্কে আসবে না, মানে আমাদের অঙ্কে হিসাবভুক্ত হয় না। ক্লিয়ার? তাহলে একটু আমরা অঙ্কের মধ্যে আবার চলে আসি। দেখো কি লিখছি, 2% বাট্টায় নগদে মাল ক্রয়, এই যে ক্রয়ের সময় বাট্টা আছে, তাহলে এটা কোন বাট্টা? এটা কারবারি বাট্টা। কারবারি বাট্টা আমাদের অঙ্কে আসে না। তাহলে 10,000 টাকা 2% করলে হয় 200 টাকা। কত টাকা হয়? 200 টাকা। তাহলে এই 200 টাকা আমাদের অঙ্কে হিসাবভুক্ত হবে না। তাহলে আমরা জাবেদা কী করবো? যেহেতু আমি আবার সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, নগদে মাল ক্রয় 10,000, 2% বাট্টায়, তা 2% বাট্টা কত? 200 টাকা। 200 টাকা অঙ্কে আসে না। তা মাল ক্রয় মানে কি? পণ্য ক্রয়, ক্রয়টা নগদে করছি, আর স্যার বলছে পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট আর নগদান ক্রেডিট। কিন্তু স্যার এখানে ছিল 10,000, আপনি 9,800 টাকা কেন লিখলেন? কারণ 10,000 টাকার মধ্যে 2% বাট্টা কারবারি বাট্টা 200 টাকা, আর 200 টাকা আমাদের অঙ্কে আসে না। তাহলে 200 টাকা যদি আমাদের অঙ্কে না আসে তাহলে আমাদের 9,800 এবং 9,800 টাকা জাবেদাটা হয়ে গেল। ক্লিয়ার? এবার দেখো কী লেখা আছে, শফিকের নিকট হতে 10% বাট্টায় ক্রয় কত? 10,000 টাকা। তাহলে আমি কি কিনছি? ক্রয় করছি। ক্রয়ের সময় দেখো 10% বাট্টা আছে, এটা কোন বাট্টা? এটা হচ্ছে কারবারি বাট্টা। স্যার কেমনে বুঝলেন? ক্রয় বিক্রয়ের সময় বাট্টা থাকলেই কারবারি বাট্টা, আর কারবারি বাট্টা অঙ্কে আসে না। তাহলে 10,000 টাকার যদি আমি 10% করি 1,000 টাকা আসে, তাহলে এই 1,000 টাকা আমাদের অঙ্কে আসবে না। তাহলে আমাদের কয় হাজার টাকা আসবে? 9,000 টাকা। তাহলে এখন জাবেদাটা স্যার করে ফেলাই। তো যেহেতু স্যার আপনি তো বলছেন পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট, এই যে ক্রয় ডেবিট 9,000, স্যার ক্রেডিট কী হবে? এখানে কি নগদ কথা উল্লেখ আছে? নগদ কথা উল্লেখ নেই। কী আছে? শফিক ট্রেডার্স। শফিক ট্রেডার্স মানে কি? বাকিতে লেনদেন। শফিক কথাটা থাকার পরে যদি নগদ কথা উল্লেখ থাকতো তাহলে নগদান ক্রেডিট হইতো। এখানে তো লেখা আছে শফিক ট্রেডার্স, তার মানে কি প্রতিষ্ঠানের নাম আছে, আর প্রতিষ্ঠানের নাম থাকলে লেনদেন বাকিতে, এই জন্য প্রদায় হিসাব ক্রেডিট। এবার দেখো চেকে পণ্য ক্রয় 40,000 টাকা। চেক মানে কি? চেক মানে হচ্ছে ব্যাংক। চেক সবসময় ক্যাশ হয় ব্যাংকে, অন্য কোনো জায়গায় ক্যাশ হয় না। তাহলে পণ্য ক্রয় করছি, ক্রয় হিসাব ডেবিট 40,000, তাহলে ক্রেডিট কি? ব্যাংক হিসাব ক্রেডিট। ক্লিয়ার? এবার দেখো নোটের বিনিময়ে বা বিলের বিনিময়ে পণ্য ক্রয় 27,000 টাকা। স্যার নোট জিনিসটা কি আর বিল জিনিসটা কি একটু যদি ক্লিয়ার করে দিলে ভালো হতো। আসলে নোট আর বিল এ দুটো একই কথা। তা এখন প্রশ্ন হচ্ছে স্যার পণ্য ক্রয় করলে তো ক্রয় ডেবিট, দেখো তো ক্রয় হিসাব ডেবিট 27,000 টাকা, ঠিক আছে না? স্যার এখন ক্রেডিটটা কী হবে? নোট বা বিল মানে হচ্ছে এগুলোকে বলা হয় লিখিত দলিল। এগুলোকে কি বলা হয়? লিখিত দলিল। তাহলে এই লিখিত দলিল মানে কি, আমি যদি কারো কাছ থেকে কোনো পণ্য কিনি তাহলে অবশ্যই তাকে আমি কোনো ডকুমেন্টারি হিসাবে কোনো কিছু দিয়ে আসি। যেমন যাব তোমাকে একটা ছোট্ট উদাহরণ দেই, আমি এক জায়গা থেকে একটা পণ্য কিনে আনছি, তা কিনে আনার পরে উনি আমাকে বলছে যে ঠিক আছে আমি আপনার কাছে বাকিতে পণ্যটা বিক্রি করব, কিন্তু আপনাকে একটা কি ডকুমেন্টারি হিসাবে কিছু রেখে যেতে হবে বা কিছু বলে যেতে হবে, যাতে আমি আপনার কাছে টাকাটা যখন আনতে যাব যাতে আপনি অস্বীকার করতে না পারেন। তা সেজন্য কী করলাম, আমি আমার নিজের হাত দিয়া তার প্রতিষ্ঠানের কাগজের মধ্যে সুন্দর করে কত টাকা লেনদেন হয়েছে লিখে দিয়ে সিগনেচার দিয়ে আসছি। তাহলে অবশ্যই এটা লিখিত দলিল, কারণ আমি তার কাছে কি লিখিত হিসাবে পেশ করে আসছি। তাহলে অবশ্যই এই লেনদেনটা বাকি দিয়ে আমি কিন্তু তার কাছে এখনও টাকা দেই নেই বা টাকা পরিশোধ করি নেই, তাহলে অবশ্যই এখানে জাবেদা হওয়ার কথা প্রদায় হিসাব ক্রেডিট। কিন্তু স্যার আপনি কেন প্রদয় নোট বা প্রদায় বিল লিখছেন, যার অর্থ হচ্ছে নোটের বিনিময়ে বা বিলের বিনিময়ে পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট কোনো পরিবর্তন হবে না, ক্রেডিটটা হবে নোটের বিনিময়ে করলে প্রদয় নোট আর বিলের বিনিময়ে করলে প্রদায় বিল। কেন প্রদয় নোট বা প্রদায় বিল? কারণ এটা লিখিত দলিল, আর লিখিত দলিল হলে প্রদয় হিসাব লেখা যায় না, কারণ প্রদয় হিসাব হচ্ছে অলিখিত দলিল। যেমন আমি একজনের কাছ থেকে মুখে মুখে পণ্য কিনছি বাকিতে বা ধারে, তখন প্রদায় কথাটা হয়, কিন্তু যখন নোটের বিনিময়ে করব তখন আমাকে ওই প্রতিষ্ঠানের কাছে কি লিখিত হিসাবে পেশ করে আসতে হয়, এই জন্য প্রদয় নোট বা প্রদয় বিল কথাটা লিখতে হবে, ঠিক আছে। পরের জাবেদাটা দেখো, নগদে মাল করায় 20,000 টাকা এবং ধারে করায় 30,000 টাকা। স্যার এইখানে তো দুইটা কথা উল্লেখ আছে, একটা নগদে মাল করায় আর একটা ধারে পণ্য করায়। তা এখন প্রশ্ন হচ্ছে নগদে হোক আর ধারে হোক সেটা নিয়ে কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব আমাদের ডেবিট হবে। তাহলে এখন অঙ্কটা এমন হয়ে গেছে যে এখানে স্যার দুইটা পণ্য কিনছে, তা এই অঙ্কটা করতে গেলে আমাকে একটা উদাহরণ দিতে হবে। উদাহরণটা কেমন, মনে করো তুমি বাজারে গেছো, একটা দোকান থেকে 2 বস্তা চাউল নিছো, ভাত খাওয়ার চাল নগদে, এবং আরেকটা প্রতিষ্ঠানে যায় তুমি 2 বস্তা চাল কিনছো পোলাওয়ের চাল বাকিতে। যখন তুমি প্রতিষ্ঠানটা তুমি যখন বাজার থেকে পণ্যটা কিনে নিয়ে আসবা, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই আপনি কয় বস্তা পণ্য কিনছেন বা কয় বস্তা চাল কিনছেন, ভাই 4 বস্তা কিনছি। তা 4 বস্তার মধ্যে কয় বস্তা নগদে কিনছেন? 2 বস্তা নগদে কিনছি এবং 2 বস্তা বাকিতে কিনছি। তার মানে পণ্য ক্রয় করলে আমি বলছি ক্রয় হিসাব ডেবিট। তাহলে টোটাল কত টাকার পণ্য কিনছি? 30,000 আর 20,000। দেখো তো ক্রয় হিসাব ডেবিট 30 আর 20 50,000 টাকা। তাহলে ক্রয় হিসাব ডেবিট আমি যে কিনছি বিনিময়ে টাকাগুলো কীভাবে পরিশোধ করছি?
আমি নগদে করছি 20,000, এজন্য নগদান হিসাব ক্রেডিট। আমি ধারে ক্রয় করছি 30,000, এজন্য প্রদায় হিসাব ক্রেডিট। আমরা আগের যে জাবেদাগুলো করে আসছি ওগুলো সমন্বয়ে এটা। যদি এই জাবেদাটা বুঝে থাকো তাহলে এটা পাবা। যেমন দেখো, আমি পণ্য ক্রয় করছি নগদে 50,000 টাকা, চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছি 20,000 টাকা, ধারে পণ্য ক্রয় করছি 30,000 টাকা এবং নোটের বিনিময়ে ক্রয় করছি 50,000 টাকা। তাহলে আমি এই পণ্যটা ক্রয় করছি কয়েকভাবে, নগদে 50, চেকে 20, ধারে 30 এবং নোটের বিনিময়ে 50। তাহলে টোটাল যদি আমি ক্রয়টা যোগ করি তাহলে 50,000 আর 20,000 70,000, 70,000 আর 30,000 1 লাখ এবং 50,000। তাহলে টোটাল পণ্য ক্রয় করছি কি 1,50,000। তাহলে আমি ক্রয় হিসাব ডেবিট 1,50,000। তাহলে আমি কীভাবে টাকাগুলো পরিশোধ করছি? নগদে পরিশোধ করছি 50,000, এই জন্য নগদান হিসাব ক্রেডিট। চেকে পরিশোধ করছি 20,000, চেক মানে ব্যাংক, ব্যাংক হিসাব ক্রেডিট। ধারের 30,000 টাকা এখনও আছে, তাহলে প্রদায় হিসাব ক্রেডিট এবং নোটের বিনিময়ে তাহলে প্রদায় নোট ক্রেডিট 50,000। আমি তোমাদেরকে আগে যে জাবেদাগুলো লিখিয়ে এসেছিলাম ওগুলো ছিল সাধারণ জাবেদা, আর এটা হচ্ছে মিশ্র জাবেদা। ওই জাবেদাগুলো সমন্বয়ে এই জাবেদাগুলো হয়ে থাকে। ক্লিয়ার? এবার দেখো লেখা আছে ভ্যাট সহ পণ্য ক্রয় 1,20,000 টাকা। তা ভ্যাট সহ কথাটা উল্লেখ আছে, তাহলে মনে রাখবা তোমরা সবসময় ক্রয় ভ্যাট হচ্ছে প্রতিষ্ঠানের জন্য সম্পদ আর বিক্রয় ভ্যাট হচ্ছে প্রতিষ্ঠানের জন্য দায়। তাই যে ভ্যাট সহ পণ্য ক্রয় করছি 1,20,000 টাকা, যখনই তোমরা অঙ্কের মধ্যে দেখবা ভ্যাট সহ এই কথাটা উল্লেখ থাকবে, আমি খুব আইডেন্টিফাই করে তোমাদেরকে বোঝাচ্ছি, ভ্যাট সহ কথাটা যখন উল্লেখ থাকবে তখন বুঝতে হবে এই 1,20,000 টাকার মধ্যে আমার ভ্যাটের টাকাটাও আছে, ক্রয় মূল্যের টাকাটাও আছে, এই দুইটা মিলিয়ে আমি 1,20,000 টাকার পণ্য কিনছি। তাহলে আমরা জানি পণ্য ক্রয় করলে জাবেদা হয় ক্রয় হিসাব ডেবিট, যেহেতু ভ্যাট সহ পণ্য ক্রয় কিছু বলা নাই, তার মানে লেনদেনটা নগদে, এজন্য নগদান হিসাব ক্রেডিট। স্যার তাহলে মাঝখানে যে একটা কথা লিখছেন সেটা কি? ভ্যাট চলতি হিসাব ডেবিট, কারণ ক্রয় ভ্যাট প্রতিষ্ঠানের জন্য সম্পদ আর সম্পত্তির ব্যালেন্স সবসময় ডেবিট হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই টাকাটা আমরা কীভাবে বের করব। আমি আবারও বলতেছি ভ্যাট সহ মাল ক্রয় এই কথাটা উল্লেখ থাকলে তোমাকে বুঝতে হবে এই টাকাটার মধ্যে ভ্যাটের টাকাটাও আছে, এই টাকাটার মধ্যে আমার ক্রয় মূল্যের টাকাটাও আছে। তখন আমাকে একটা সূত্র ইউজ করতে হবে। দেখো ভ্যাট নির্ণয়ের সূত্রটা আমি কি লিখছি, 1,20,000 গুণন 15। স্যার 15 কই পাইছেন? কারণ অঙ্কের মধ্যে লেখা আছে ভ্যাট সহ পণ্য ক্রয়। আমাকে বুঝতে হবে আমার অঙ্কের মধ্যে যদি ভ্যাট সহ কথাটা উল্লেখ থাকে, কোনো ভ্যাটের হার দেওয়া না থাকে, তাহলে সবসময় বুঝতে হবে বাংলাদেশের সরকারের নীতিমালা অনুযায়ী একটা পণ্যের উপর 15% ভ্যাট প্রদান করতে হয়। একটা পণ্যের উপর কত পার্সেন্ট ভ্যাট প্রদান করতে হয়? 15% ভ্যাট প্রদান করতে হয়। এজন্য 1,20,000 গুণন 15 ভাগ 100 হচ্ছে সূত্র, যোগ 15। এটা ক্যালকুলেশন করলে আমার ভ্যাটের টাকা বেড়ায় 15,652 টাকা। তাহলে আমার ক্রয় হিসাব কত? তাহলে 1,20,000 টাকা নগদে আছে এবং ভ্যাটের টাকা যুক্ত করা আছে, তাহলে আমার ভ্যাট চলতে হিসাব কত? 15,652। তাহলে নগদান থেকে যদি আমি 15,652 টাকা ভ্যাটের টাকা বাদ দিই তাহলে আমি ক্রয় হিসাবের টাকাটা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার?
এবার দেখো লেখা আছে পণ্য ক্রয় 1,20,000 টাকা, ভ্যাট চার্জ করতে হবে 15%। যার অর্থ হচ্ছে আমি যে 1 লক্ষ টাকার পণ্য, 1,20,000 টাকার পণ্য কিনছি, এখানে কোনো ভ্যাটের টাকাটা উল্লেখ করা নাই। এখানে যেহেতু এখানে ভ্যাট সহ কথাটা উল্লেখ নাই, সেহেতু এখানে আমাকে ভ্যাটের টাকাটা ডিরেক্ট বের করতে হবে। জাবেদা সেম, ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। কিন্তু আমি পণ্যর এখানে ক্রয় মূল্য 1,20,000, এজন্য আমি 1,20,000 টাকা ক্রয় মূল্য লিখছি, ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট। তখন আমি ভ্যাটের টাকাটা কীভাবে বের করবো? তখন এই সূত্র ইউজ করলে আমার ভ্যাটের টাকাটা হবে না। যখন ভ্যাট সহ কথাটা উল্লেখ থাকবে তখন আমাকে এই সূত্র ইউজ করতে হবে। তাহলে এখানে আমাকে যদি 1,20,000, এই যে 1,20,000-এর আমি 15% করছি, 18,000 টাকা আমার ভ্যাট বেরিয়েছে। এটা জাস্ট আমি তোমাদেরকে বের করলাম, তোমাদেরকে বোঝার জন্য, এটা লিখতে হবে না। তাহলে ক্রয় হিসাব 1,20,000 টাকা, ভ্যাট চলতি হিসাব 18,000 আর নগদান হিসাব 1,38,000। ক্লিয়ার? তাহলে তোমরা খুব ভালো ভালো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। ভ্যাট সহ কথাটা উল্লেখ থাকলে এই সূত্রটা অনুযায়ী ভ্যাট বের করতে হবে, আর পণ্য ক্রয় বা বিক্রয় এত টাকা, ভ্যাট চার্জ করতে হবে এত পার্সেন্ট, যদি এগুলা কথা উল্লেখ থাকে তাহলে ডিরেক্ট পার্সেন্টেজ করলে ভ্যাটের টাকাটা বের হবে। তা তোমরা যদি খুব মনোযোগ সহকারে আমার ক্লাসটা করো তাহলে ইনশাআল্লাহ তোমাদের ক্রয় সংক্রান্ত জাবেদার কোনো সমস্যা হবে না। আমরা নেক্সট দিন সম্পত্তি ক্রয় এবং ক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।